নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেকদিন পর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পনির দিয়ে এবং মাটন দিয়ে ঘুগনি করছি, তো চলো দেখা যাক। দেখতে পাচ্ছ কড়াইতে আমি সাদা তেল ঢেলে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো 100-150 মতো পনির আমার ফ্রিজে রাখা ছিল, তো সেটা আমি কিউব করে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেলের ওপর অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে তেলটা যে গরম হয়েছে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর সাদা তেলের ওপর নুনটা দিলাম কারণ পনিরগুলো যাতে ভেতরে নুনটা ঢোকে। তো এই দেখো পনির আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো এবার আমি তুলে রাখ। আর হ্যাঁ, পনির কিন্তু আমি বেশি লাল করিনি, জাস্ট একটু ব্রাউন ব্রাউন হয়েছে, তুলে নিয়েছি। তারপরে কড়াইতে সাদা তেলের সাথে একটুখানি সর্ষের তেল দিলাম। তারপর শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিচ্ছি। আগে থেকেই আমি আলু এবং পেঁয়াজ দুটোই কেটে রেখেছিলাম, তো এখানে দেখো দুটোই একসাথে দিয়ে দিলাম তেলের ওপর। তো এটা ভালো করে ভেজে নিচ্ছি। এই কিছুক্ষণ ভাজার পর তারপরে দিলাম হলুদ এবং নুন দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ওতে দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। এদিকে দেখো যে চর্বিটা আর সাথে কিছুটা মাটন আমি কেটে রেখে কুচি কুচি করে নিয়েছিলাম, যেটা ম্যারিনেট করা ছিল আগে থেকে, সেটাও আমি ঢেলে নিয়ে ভালো করে কষছি সব কিছু একসাথে নিয়ে। তারপর এদিকে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণে টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ফেটিয়ে সেটাও ওই কষার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর মশলাটা কষানোর পর কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। এখানে দেখো অলমোস্ট মাংসটা কষানো হয়ে গেছে। তারপর আমি মটর সিদ্ধ করাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কিছুটা জল গরম দিয়ে দিলাম। তারপর যে পনিরগুলো আমি ভেজে রেখেছি সেই পনিরগুলোও দিয়ে দিলাম ওতে। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে ওতে গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলা হচ্ছে বাড়িতে বানানো গরম মশলা, সেটা দিয়ে দিলাম। তো এখানে ঘুগনির সাথে আমি বাড়িতে পরোটা করেছিলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে। আর এখানে দেখাচ্ছি তোমাদের ঘুগনির থিকনেসটা। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।